আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহক, ব্যাংকের সাথে সম্পর্কিত সকল জনগণ, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, গ্যাস সংযোগ, বিদ্যুৎ সংযোগ প্রয়োজন এমন গ্রাহক যারা রয়েছেন তাদের সবার জন্যই এই ভিডিওটি হতে চলেছে অতীব মূল্যবান, গুরুত্বপূর্ণ। ঋণ আমানত ও সঞ্চয়পত্র নিয়ে বাংলাদেশ ব্যাংকের নতুন নির্দেশনা, জরুরি নির্দেশনা না মানলে আপনাকে ব্যাংক সেবা দিতে বাধ্য হবে না, অর্থাৎ আপনি ব্যাংকের কোনো সেবা পাবেন না এই নির্দেশনা যদি না মানেন। অবশ্যই এই নিউজটি আপনাদের জন্য হতে চলেছে অতীব গুরুত্বপূর্ণ নিউজ। ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার জন্য আহ্বান জানাচ্ছি, শুনলে আপনারই লাভ হবে। সেই ক্ষেত্রে আপনারা একটি লাইক দিয়ে ফেলুন এখনই আমাদের নিউজটিতে। পুরো বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করে নতুন নির্দেশনা জারি করেছেন বাংলাদেশ সরকার। এই নির্দেশনার আলোকে ব্যাংক ঋণ, আমানত ও সঞ্চয়পত্র সহ মোট চব্বিশটি সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। সরকারের এ নির্দেশনা মেনে ঋণ, আমানত ও সঞ্চয়পত্র সংক্রান্ত নতুন নির্দেশনা জারি করেছেন বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে একটি সার্কুলারের মাধ্যমে সব তফসিলি ব্যাংককে জানানো হয়েছে, এখন থেকে নির্দিষ্ট কিছু ব্যাংকিং সেবা গ্রহণের আগে আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রমাণ দেখাতে হবে গ্রাহকদেরকে। নতুন নিয়ম অনুযায়ী কেউ যদি দশ লাখ টাকার বেশি মেয়াদি আমানত রাখতে বা বিশ লাখ টাকার বেশি ঋণ নিতে চান, তাহলে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের কাগজপত্র ব্যাংকে জমা দিতে হবে। পাশাপাশি দশ লাখ টাকার বেশি সঞ্চয়পত্রে রিটার্ন বাধ্যতামূলক। শুধু এই তিনটি নয়, মোট চব্বিশটি চব্বিশটি নির্দেশনা জারি করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। এই বিষয়টি গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে। এর আগে আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি গ্যাজেট প্রকাশ করেছে। গ্যাজেট অনুযায়ী এসব আর্থিক লেনদেন ও কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের আয়কর রিটার্ন জমা দিতে হবে। তা না হলে সংশ্লিষ্ট ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা কর্তৃপক্ষ সেবা দিতে বাধ্য থাকবে না। গ্যাজেটে বলা হয়েছে, একজন ব্যক্তি যদি দশ লাখ টাকার বেশি মূল্যের মেয়াদি আমানত খুলতে চান বা তা চালু করতে চান, তাহলে তাকে সংশ্লিষ্ট অর্থবছরের আয়কর রিটার্নের প্রমাণ জমা দিতে হবে।
একইভাবে বিশ লাখ টাকার বেশি ঋণ গ্রহণের ক্ষেত্রে একই শর্ত প্রযোজ্য। এছাড়া বড় অঙ্কের সঞ্চয়পত্র কেনা, কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হওয়া, আমদানি রপ্তানি নিবন্ধন সনদ নবায়ন, ট্রেড লাইসেন্স বা পেশাজীবী লাইসেন্স নবায়ন, জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন এবং গ্যাস ও বিদ্যুৎ বিল সংযোগ প্রাপ্তিসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমেও রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। সেই সঙ্গে ডাক লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, অগ্নি নিরাপদ অগ্নি নিরাপন ছাড়পত্র, ট্রলার ও নৌযানের সার্ভে সার্টিফিকেট, এমনকি স্কুলে শিশুর ভর্তি কিংবা আগ্নেয়াস্ত্র লাইসেন্স গ্রহণের মতো ক্ষেত্রেও রিটার্ন দাখিলের প্রয়োজন হবে। অর্থাৎ আমরা এই নিউজটির মাধ্যমে বুঝতে পারলাম আয়কর রিটার্ন সবার জন্যই বাধ্যতামূলক হয়ে গেল। সকল ব্যাংকের সকল গ্রাহক বলেছিলাম, এটি শুধু সকল ব্যাংকের গ্রাহকদের জন্য নয়, বাংলাদেশের সকল নাগরিকদের জন্য বাধ্যতামূলক হয়ে যাচ্ছে আয়কর রিটার্ন। এতে আপনার মতামত কি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।